ই'তিকাফের অর্থ ও উদ্দেশ্য। পরিভাষায়, দুনিয়াবী সকল কাজকর্ম থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ আল্লাহ তাআলার ইবাদতের জন্য মসজিদে অবস্থান করাকে ই'তিকাফ বলে। ই'তিকাফের উদ্দেশ্য, দুনিয়াবী ঝামেলা থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে একাগ্র চিত্তে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হওয়া। বিনয় ও নম্রতায় নিজেকে আল্লাহ তাআলার দরবারে সমর্পণ করা এবং বিশেষ করে লাইলাতুল কদরে ইবাদতের সুযোগ লাভ করাই ই'তিকাফের উদ্দেশ্য। ই'তিকাফ অবস্থায় যেসব আমল করা মুস্তাহাব। নিজের শক্তি অনুযায়ী বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকা। কুরআনুল কারীম তিলাওয়াত করা। বিভিন্ন তাসবীহ পড়া, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বেশি বেশি দরুদ শরীফ পড়া। সালাতুত তাসবীহ সম্ভব হলে পড়া। তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ সহ অন্যান্য নফল নামাজের ইহতিমাম করা। ফজরের পর থেকে ইশরাক পর্যন্ত এবং আসরের পর থেকে মাগরিব পর্যন্ত জিকির আজকারে মশগুল থাকা। বেজোড় রাতগুলোতে জাগ্রত থেকে ইবাদতে মশগুল থাকা। জামে মসজিদে ই'তিকাফ করা। ই'তিকাফ অবস্থায় ভালো কথা বলা, নেকির কাজ করা। ই'তিকাফ অবস্থায় যেসব কাজ করা মাকরূহ। একেবারে চুপচাপ বসে থাকা এবং এটাকে নেকির কাজ মনে করা, ঝগড়া করা, হইচই করা, অনর্থক কথা বলা এবং নিন্দনীয় কথাবার্তা বলা। ক্রয় বিক্রয়ের জন্য কোনো পণ্য মসজিদে নিয়ে আসা।